পনির খেতে যারা ভালোবাসেন আজকের রেসিপি শুধুমাত্র তাদের জন্য, তাও আবার নিরামিষ পনির, অর্থাৎ নিরামিষ পনিরের রেসিপি। কি বানাচ্ছি আমরা আর কে এসেছেন সবটাই কিন্তু আপনারা জানতে পারবেন। অনেকেই অবশ্য জানেন এই রেসিপি, অনেকবার খেয়েছেন, তবে যারা খাননি তাদের জন্য আজকে আমাদের হেসেলে চমক রয়েছে। চলুন অরুণদা, কড়াই তো বসিয়ে দিলাম, কেমন আছেন বলুন?
একদম একদম।
অনেক দিন বাদে দেখা।
ব্যাস, জয় মা তারা, জয় মা তারা, মায়ের কৃপা।
জয় মা তারা।
মা যেমন একদম একদম, শুধু আমি ভালো থাকি না, মায়ের কৃপা।
মায়ের কৃপায় সবসময় ভালো থাকেন।
মা যা বলেন, মা যা করেন সবই আমাদের ভালোর জন্য করেন। সেই জন্য মায়ের কৃপায় সব থেকে বড় কৃপা, আর মায়ের আশীর্বাদ সব থেকে বড়। তাই মায়ের কৃপাতেই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি।
একদম অরুণদার সঙ্গে কথা বলা মানেই খানিকটা নিজে বুস্ট আপ হয়ে যাওয়া, কারণ ওই সবসময় বেশ মজা করে কথা বলে না, তার মধ্যে কখন যে রান্নাটা হয়ে যায় আমি সেটাই বুঝতে পারি না। তো আজকে কি বানাচ্ছি আমরা?
আজকে আমরা বানাবো পনির ভর্তা।
পনির ভর্তা।
হ্যাঁ, আমরা তো আলু ভর্তা খেয়েছি, চিকেন ভর্তা খেয়েছি, আর আমি একটু পনির ভর্তা আজকে আমরা বানাই।
হুম হুম কিন্তু পনির ভর্তা আর যেটা অরুণদার স্পেশালিটি, যে আদা রসুন পেঁয়াজ কোনোটাই থাকে না, একদম পুরোপুরি নিরামিষ পনির ভর্তা।
হ্যাঁ, কোনোটাই থাকে না।
যে রেসিপি নিয়ে আজকে আরো একবার আমাদের হেসেলে, অর্থাৎ হ্যাংলার হেসেলে, জয় মা তারা বা ডেকার্স লেন থেকে অরুণদা আমাদের হেসেলে আরো একবার। অরুণদা, আমি তো কড়াইটা বসিয়ে দিলাম, শুরুটা করব কি দিয়ে?
হুম হুম আমি আগে প্রথমে সাদা তেল দেবো।
প্রথমে কি দেব?
আমি আগে গ্রেভিটা বানাবো অবশ্যই।
সাদা তেল, আগে গ্রেভি। তো আমি অন করে দিই, এটা হচ্ছে সাদা তেলে। তেলটা আমি দিয়ে দেবো, কতটা দেবো একটু দেখুন।
হুম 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 দিন। ব্যাস,
এখানে কতটা পনির নিয়েছি আমরা?
আমরা প্রায় 500-র মতো পনির নেওয়া আছে।
500 পনিরের জন্য মোটামুটি 3 টেবিল স্পুন বা 4 টেবিল স্পুন তেল।
500 পনির, 4, একদম একদম
তেলটা দিলাম, তেলটা গরম হোক। আমি পনিরটা এখানে রাখি, কারণ পনিরটা তো মাখতে হবে।
মাখানো হবে।
এরপরে কি দেবো আমরা ওটাতে?
আমি এর সাথে আমি যদি একটু বাটার দিই তাহলে আরো ফ্লেভার, মানে ফ্লেভারটা আরো ভালো আসতে পারে, দেওয়া যেতে পারে।
তাহলে বাটার দিয়ে দেবো, ব্যাস।
হুম,
মানে 1 চামচ মতন, ছোট চামচের 1 চামচ মতন বাটার।
অল্প, একদম অল্প। আর আমি এই বাটার দেওয়ার পরে তেল দেওয়া হলো, সাদা তেল, বাটার।
হুম হুম হুম
এবার তার সাথে আমি একটুখানি আমাদের দেবো একটু গোটা গরম মশলা,
গোটা গরম মশলা, মানে দারচিনি, লবঙ্গ, এলাচ।
দালচিনি, লবঙ্গ, এলাচ দিলেই হবে।
এটা তো পুরোপুরি আপনার রেসিপি।
এটা আমার রেসিপি।
তো পনির ভর্তা মানে এই যে পুরোপুরি নিরামিষ কেন?
এই চিন্তা ভাবনাটা আমরা যেহেতু স্ট্রিট ফুড, মানে আমি যেহেতু স্ট্রিট ফুডে আমার ছোট্ট একটা দোকান, তো আমার প্রথম মনে হয়েছিল যে আমাদের কলকাতাতে স্ট্রিট ফুডেতে ভেজ নিরামিষ খাবারও বিক্রি হয়, কিন্তু তার সাথে সাথে আমিষও থাকে।
হুম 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 হুম
ধরুন নিরামিষ দুটো পদ থাকলো আর আমিষও প্রায় 3-4টে পদ থাকলো।
হুম হুম হুম
এবার আমি যদি নিরামিষ খেতে যদি আমি আমার নিরামিষ খাবার দরকার, আর যেখানে দেখবো মাছ মাংস ডিম, সেখানটা ঠিক আমার মনের মধ্যে আসে না যে আমি নিরামিষ খাবারটা ওই দোকানেই খাই।
হুম হুম,
মানে আমি আমার মতো অনেকেই এত ছোঁয়াচে ব্যাপারটা থাকে।
একদম তাই, অনেকের ওই ছোঁয়াচে ব্যাপারটা থাকে। একদম।
তো আমার প্রায় 24 বছর রানিং আমার এই দোকানের। আমরা একটুখানি গোটা গরম মশলা দিতে দিতেই আমরা কথা বলি।
হুম হুম। আচ্ছা, দিয়ে দেবো 4টে লবঙ্গ দেবো, আর দারচিনি 3টে দেবো, আর এলাচ 3টে দিলাম।
হ্যাঁ দিন দিন, তিনটে রাখছেন এলাচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। হুম
আমার প্রথম থেকেই মনে হয়েছিল যে আমি যদি কোনো জায়গায় যদি আমি কোনো খাবারের দোকান করি, যেহেতু ডেকার্স লেন, আর ডেকার্স লেন কলকাতার বিখ্যাত একটা খাবারের গলি, খুব নামকরা গলি, তো সেখান থেকে আমার মনে হয়েছিল যে ডেকার্স লেনে একটা নিরামিষের দোকানটাই দেওয়াই ঠিক আছে।
হুম হুম
কারণ আমরা তো ওই বললাম না, রাস্তাতে খেলে আমরা একটু ননভেজই থাকে বেশি, ভেজটা খুব কমই থাকে। দিদি আমি একটু কাশ্মীরি মির্চা দেবো।
হুম।
হ্যাঁ, তেলের মধ্যেই
কাশ্মীরি মির্চ মানে তেলের মধ্যেই মির্চ। ওকে,
একদম। এটা হচ্ছে আমি যেভাবে রান্না করি আমি সেভাবে দেখানো।
হ্যাঁ, এটা আপনার স্পেশালিটি।
আর একটু একদম, আর একটুখানি হলুদ দেবেন একটুখানি। তো আমি যখন প্রথম চিন্তা করেছিলাম যে ভেজ খাবার বানাবো, দিন অল্প, হ্যাঁ ব্যাস ব্যাস।
হুম। এত।
এবার আমি একটু জল দেবো। এটা আমি যেভাবে আমার জয়মাতারার দোকানে রান্না করি আমি ঠিক সেভাবেই করছি।
আচ্ছা আচ্ছা, সামান্য জলটা কেন দিলাম?
ব্যাস ব্যাস।
যাতে পুড়ে না যায়, যাতে পুড়ে না যায় মশলাটা, তাহলে।
জলটা দিলাম কেন? হ্যাঁ না, মশলা তো পুড়ে না যায়, এবং এতে একটা না আমরা রোগন আগে করে রাখি।
হুম
আমাদের অনেক বড় বড় রেস্টুরেন্টে বা ছোটোখাটো রেস্টুরেন্টগুলোতে আমরা রোগন করে রাখি, যেটা রোগনটা খাবারের ওপর দিক দিয়ে রোগনটা দেওয়া হয়।
হুম হুম হুম। ঠিক।
আর আমার রোগনটা হয় রান্না করার আগেতেই আমি রোগনটা তুলি, তারপরে যদি কোনো মেটেরিয়ালসগুলো দেওয়া হয় তখন রোগন প্লাস খাবারের যে মেটেরিয়ালসগুলো থাকে সেগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়।
বাহ, মানে এটা রান্না করতে করতে শিখেছেন?
হ্যাঁ, এটা রান্না করতে করতে, রান্না করতে করতে।
ওকে, আচ্ছা।
এবার আমরা একটু ওই চালমগরা বাটাটা দেবো, যেহেতু আদা পেঁয়াজ রসুন ছাড়া।
চাল, হ্যাঁ, তো এটা আমরা প্রধান মশলা হিসেবে ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ দিন, ওটা পুরোটাই দিয়ে দিন।
কতটা দেব? আমি একটু মেপে দিই, তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে।
তাহলে আপনি 2 চামচ দিয়ে দিন, 2 চামচ।
2 চামচ। এটাতে মেন গ্রেভিটা আসছে।
এটা গ্রেভিটা আসছে,
আচ্ছা, এটার মধ্যে অনেকটা লেগে রয়েছে, একটু জল দিয়ে ধুয়ে দেবো।
একটু জল দেওয়া যেতে পারে। আমি যখন এই প্রথম ভেজ খাওয়া শুরু করি, তবে আমার একটা প্রথম থেকেই আমি স্যালাডের মধ্যে পেঁয়াজটা দিতাম।
হুম। আচ্ছা, ওটা থাকতো।
হ্যাঁ, আমার খাবার, হ্যাঁ স্যালাডের মধ্যে এই কারণে পেঁয়াজটা দিতাম, যেহেতু অফিস পাড়ায় দোকান তো।
হুম
এবার অফিস পাড়ায় দোকান মানে অফিস যাত্রী যারা দাদা দিদিরা যারা খেতে আসতেন, আমরা রুটির সাথে একটু পেঁয়াজ খেতে ভালোবাসি।
হুম।
তো এই রুটির সাথে যদি একটু পেঁয়াজ না দিই তখন একটু অসুবিধে।
আচ্ছা
তো সেই কারণেই আমি স্যালাডের সাথে পেঁয়াজটা তখন ব্যবহার করতাম। আজকে প্রায় বছর দুয়েক হয়েছে যেটা স্যালাডের সাথেও যেটা পেঁয়াজটাও দেওয়া হতো সেটাও বন্ধ করা হয়েছে।
আচ্ছা, পুরোপুরি নিরামিষ।
পুরোপুরি নিরামিষ, মানে কোনো খাবারেতেই রসুনের ছোঁয়া থাকবে না, পেঁয়াজের ছোঁয়া থাকবে না, আর আদার ছোঁয়া থাকবে না।
আচ্ছা, এমনিতে ব্যক্তিগতভাবে কি আপনি পুরোপুরি নিরামিষ নাকি?
হ্যাঁ, তো মানে আমার খাবারের কথা বলছেন?
হুম, সব খান, কিন্তু জয় মা তারাতে গেলে কিন্তু পুরো পিওর নিরামিষ খাবার পাবেন ওখানে।
না না, আমি সব খাই, আমি সব খাই, একদম নিরামিষ খাবার।
আচ্ছা, এবারে কি দিচ্ছি?
এবার আমাকে অনেকে না প্রশ্ন করে যে অরুণদা নিরামিষ তো আদাটাও তো নিরামিষ, আপনি আদা দিয়ে করেন না কেন?
হুম হুম হুম,
আমি তখন বলি দেখুন আদা তো অবশ্যই নিরামিষ, নিরামিষটা কিন্তু আমরা আদা দিয়ে খেতে পারি। আমিও চেষ্টা করি না আদা ছাড়া নিরামিষ হয় কিনা।
ঠিক, মানে সেই তার থেকে ভালো বা সেই স্বাদ যদি আসে তাহলে নয় কেন, আদাটা বাদই দিলাম তাহলে।
একদম একদম।
আচ্ছা
আমরা এবারে একটুখানি জিরে গুঁড়ো দেবো, জিরে পাউডার দেবো, একটু ধনে পাউডার দেবো, একদম ব্যাস,
ব্যাস। ধনে কতটা দেবো? সেম।
অল্প করেই দিন, একদম হাফ চামচ দিলেই হবে। Very good. এবার আমার যে সুইট কর্নটা আছে, সুইট কর্নটা আমি এর মধ্যে দেবো, গ্রেভিটার মধ্যে।
হুম, ওকে, কতটা দেবো?
এক চামচ দিন, এক চামচ বা দেড় চামচ দিতে পারা যেতে পারে।
ঠিক আছে, আর দেবো কি সুইট কর্ন?
একটু জল দেবো এবারে আমরা। না না না,
দরকার নেই। এবারে দিয়ে দিচ্ছি একটু জল।
ব্যাস,
এবারে হিটটা বাড়িয়ে দেবো।
হিটটা একটু বাড়িয়ে দিন। আর আমি একটু নুন দেবো, অল্প একটু চিনি দেবো,
হুম, নুন কতটা? এতটা দেবো?
দিন, ব্যাস। চিনি দেবো এক চামচের মতো,
একটু মিষ্টি মিষ্টি হবে তাই তো?
একটু মিষ্টি মিষ্টি হবে, ব্যাস ব্যাস।
ব্যাস।
হ্যাঁ, এবার আমার একটা কথা দিদি, এই যে সুইট কর্নটা দিলাম, আমরা পালং পনিরও খাই, আমরা বাটার পনিরও খাই।
হুম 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 হুম
তো আমরা যখন পালং পনির খাই তখন পালংটা গ্রেভি, পনিরটা স্লাইস করা থাকে।
হুম হুম
আর সেই জায়গা থেকে যদি আমি পালং গ্রেভি অথচ পনির আমাদের চামচে মুখে দেওয়ার সাথে সাথেই গলে যায়।
হুম
আর ঠিক এই পনির ভর্তাটা যেহেতু পনিরটা আমরা এক্ষুনি মাখাবো, আর সেই পুরোটাই পুরো স্ম্যাশ করা হবে পুরো পনিরটাকে।
হুম হুম, মানে পনিরটা পুরো স্ম্যাশ করে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা,
তো সেই জায়গা থেকে এই সুইট কর্নটা দেওয়ার একটাই কারণ, পনিরটা তো পুরো গ্রেভি টাইপের হবে, ভর্তা টাইপের হবে, আর তার ভেতরে আমি যখন চামচ দিয়ে খাবো বা রুটির সাথে আমি ভর্তাটা খাবো, তখন এই সুইট কর্নটা একটা মুখে একটা আওয়াজ হবে, একটা একটা দাঁতে লাগে, যার টেস্টটা একটু চেঞ্জ করে, যে পুরোটা গ্রেভি খেলাম না, মনে হয় মাঝখানে একটা কিছু আটকে থাকলো।
হুম, কিছু একটা রইল।
সেই কারণে সুইট কর্নটা দেওয়া,
আচ্ছা, মানে এই চিন্তা ভাবনা গুলো করে এগুলো অ্যাড করেছেন আপনি।
এগুলো অ্যাড করা।
ওকে, মাখানাও দেখতে পাচ্ছি এখানে, মাখানাও অ্যাড।
মটরটা দিলে মাখানো দেবো। আমি যখন পনিরটাকে ম্যাক্স করে যখন দেবো তখন মাখানাটা দেবো।
আচ্ছা, এরপরে কি দেবো আমরা?
এরপরে আমি পনিরটাকে মাখাবো। এবারে আমি এটা একটু কমাতে পারি, একদম,
আচ্ছা, তাহলে আমি একটু কমিয়ে দিই, আর আমি দরকার হলে স্টেয়ারটা করে দিচ্ছি যাতে লেগে না যায়। আপনি গ্লাভসটা নিয়ে নিন, আমাকে দিন।
একদম।
এটা মূলত তো রুটি পরোটার সঙ্গেই বোধহয় বেশি বিক্রি হয় আপনার ওখানে।
খুব, হ্যাঁ, আমার বেশি কুলচাটা চলে বেশি, কুলচা, বাটার নান এগুলো চলে।
কুলচা। আচ্ছা, জয় মা তারা কত বছর হলো?
আজকে 24 বছর রানিং, 24 বছরে।
24 বছর। একা শুরু করেছিলেন তাহলে?
না, এটাই হচ্ছে কথা। আমার গর্ভধারিণী মা এবং আমি, আমরা মা আর ছেলে মিলে দুজন মিলে দোকানটা স্টার্ট করি।
হ্যাঁ,
আর
ওকে। আর এখন কতজন রয়েছেন ওখানে কাজ করছেন?
এখন 8-9 জন আছে, 8-9 জন আছে।
এখন 8-9 জন মিলে। আর সকাল কটা থেকে খোলা থাকে, কটা থেকে কটা পর্যন্ত?
ভোরবেলায় ভোর থেকে আমরা দোকানদানি শুরু করি, মানে রান্নাবান্নাটা শুরু করতে হয় আমাদের ভোর থেকেই শুরু করতে হয়।
হুম হুম
কেন অনেক অনেক আইটেমগুলো অনেক থাকে তো, Paneer Bharta থাকে, পালংকন পনির থাকে, চানা পনির থাকে, ডাল মাখানি থাকে, আলু 65 থাকে, স্টাফ পটাটো থাকে, প্রচুর আইটেম থাকে, পালকন পনির থাকে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আর আমার শেষবার মনে আছে যখন অরুণদা এসছিলেন আমাদের হেসেলে, বানিয়েছিলেন বেগুন সুন্দরী, কি অসাধারণ খেতে।
একদম খিচুড়ি আর বেগুন সুন্দরী।
হ্যাঁ, খিচুড়ি আর বেগুন সুন্দরী খুব ভালো খেতে হয়েছিল এবং অসাধারণ, রেসিপিটাও অসাধারণ, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, এমন নয় যে অনেকটা সময় ধরে রান্না করতে হচ্ছে, তা কিন্তু নয়।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি মাখাতে পারি এটা?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ। তো এখন মানে আপনি আরো 7-8 জন রয়েছে আর কি, সবাই মিলে সামলান।
হ্যাঁ হ্যাঁ,
সব মিলিয়ে কটা আইটেম ওখানে পাওয়া যায় ভেজ?
এটা বলা খুব মুশকিল।
চেঞ্জ হয়?
কোনোদিন 22খানা আইটেম হয়, কোনোদিন 18টা আইটেম হয়, কোনোদিন আবার 17টাও আইটেম হয়ে যায়, বা কোনোদিন আবার 23টাও আইটেম হয়ে যায়,
আচ্ছা, আর সব থেকে মানুষজন ওখানে কি কোন আইটেমটা সব থেকে বেশি ভালোবাসে?
যেটা আপনি এখন করছেন।
Paneer Bharta. ওকে, তার মানে এটা একটা জনপ্রিয় রেসিপি অরুণদার ওখানে জয় মা তারাতে, এবং সেটা তো আপনারা পাচ্ছেন। অরুণদার হাতের রান্না খেতে হলে ওখানে পাচ্ছেন, আর অরুণদার রেসিপি যদি আপনারা বাড়িতে বানিয়ে খেতে চান তাহলে কিন্তু আমাদের হেসেল অর্থাৎ হ্যাংলা হেঁশেল রয়েছে। তো আপনাদের কাছে অপশন কিন্তু অনেক, তাই তো?
একদম একদম।
আচ্ছা, এটা কিন্তু একটু ড্রাই হয়ে গেছে,
যে আমরা একটু জল দিতে পারি।
এবারে জল দেবো একটু?
একটু জল দিতে পারি আমরা,
এই যে, আর দেবো?
আর একটু দেওয়া যেতে পারে।
আর একটু দেওয়া যেতে পারে, ব্যাস।
হ্যাঁ, ব্যাস ব্যাস,
এবার একটু বাড়িয়ে দিই।
বাড়িয়ে দিন, গ্রেভিটা তৈরি হোক।
অরুণদার আগামী দিনে জয় মা তারাকে নিয়ে কি স্বপ্ন রয়েছে?
জয় মা তারাকে নাকি স্বপ্ন।
হ্যাঁ
তবে একটা কথা বলি দিদি, আপনি যেমন খুব ভালো একটা প্রশ্ন করলেন আমাকে যে জয় মা তারাকে নাকি স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ।
অরুণ তো কোনোদিন স্বপ্ন দেখেনি যে অরুণ কোনোদিন ফ্লাইটে করে কোথাও খাবার বানাতে যাবে, কোনোদিনই দেখেনি। সেটা তারা মায়ের কৃপাতে আমি গিয়েছিলাম আগরতলায়, হ্যাঁ ত্রিপুরাতে গিয়েছিলাম, সেখানে গিয়েও মায়ের প্রসাদ বানিয়ে এসেছি।
আচ্ছা।
এবং সেটা মায়ের কৃপাতেই, মায়ের আশীর্বাদ না হলে আমার পক্ষে কোনোদিনই সম্ভব নয় যে আমি প্লেনে করে যাব আর সেখানে গিয়ে খাবার মায়ের প্রসাদ বানিয়ে আসবো। এটা আমার কাছে অনেক বড় স্বপ্ন ছিল।
আর
আচ্ছা দিদি, আমার এটা পুরো কমপ্লিট হয়েছে এটা?
এটা কি এখন আমরা দেব?
হ্যাঁ, না দেবো না, আমি একটুখানি ওই কাজু আছে না, কাজুটা একটুখানি আমি গ্রেভিতে দেবো।
তাহলে? এখন দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দিন,
কতগুলো দেবো?
অল্প করে দিন বা পুরোটাও দিতে পারেন, অসুবিধে নেই। ব্যাস ব্যাস, থাক থাক।
ব্যাস।
হ্যাঁ দিদি, আমি এটা দিতে পারি এবারে?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিন।
দিই এটা একদম।
খুব ইজি কিন্তু রান্নাটা। যখন এটা আপনার ওখানে গিয়ে সবাই খায় তখন হয়তো ভাবে এটার পেছনে না জানি কত কিছু রয়েছে, কিন্তু এই রান্না করতে গিয়ে দেখলাম না, খুব চটজলদি একটা রেসিপি।
এটা সময় লাগে না কিন্তু, এটা সত্যিই সময় লাগে না। আমরা এতে আপনি যদি ভাবেন যে আমাকে আরো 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 টেস্টি করতে হবে, অবশ্যই টেস্টি করতে হবে, আপনি একটুখানি আমুল দুধের গুঁড়োও দিতে পারেন এর মধ্যে।
হুম হুম এর মধ্যে আচ্ছা
হ্যাঁ, আমুল দুধের গুঁড়োও আপনি দিতে পারেন,
এরকম ড্রাই হবে এটা।
এরকম ট্রাই হবে।
হুম,
আমি একটু কিশমিশও দিতে পারি। হ্যাঁ, এবার একটু আমি মাখানা দেবো, একটু কিশমিশ দেবো, একটু বাটার দেবো।
কিশমিশ রয়েছে এখানে। ওকে, কিশমিশটা দিয়ে দিই।
দিন,
আর দেবো,
আরেকটু দিন, আর এক চামচ দিন,
আরে মাখানা দেবো,
মাখানা দিন, ব্যাস।
আর দেবো একটু বাটার, তাই তো?
বাটার, হ্যাঁ, বাটারটা দিলে কি হয়, পনিরের একটা নিজস্ব গন্ধ থাকে তো, এবং সেই পনিরের সাথে মাখানোর পরেতে একটু বাটারটা দিলে, যে সাদা তেল দেওয়া হয়েছিল, আমরা যে রোগন করেছিলাম, আর এই বাটারটা দেওয়ার পর আমার একটু নাড়তে নাড়তে না একটা গ্রেভির একটা স্মেল একটা উঠে আসবে।
হুম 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 ওকে, এটা দেবো।
দিতে পারেন, না লাগবে না।
আর দেবো? আর লাগবে না। আচ্ছা, এখনো বাকি রয়েছে বোধহয় মশলাটা। এখানে একটা মশলা দিতে পারছি, এটা কি মশলা ব্যবহার করছেন?
মশলাটা এটা, হ্যাঁ, ওটাকে বলা হয় এভারেস্টের কিচেন কিং।
কিচেন কিং মশলা, যেটা ব্যবহার করব আমরা পনির ভর্তাতে। আর এখানে রয়েছে খোয়া, তাই তো? খোয়া ক্ষীর এটা রয়েছে, আর রয়েছে এখানে কড়াইশুঁটি।
খোয়া ক্ষীর, কড়াইশুঁটি।
ব্যাস, এগুলো দিলে পরে আমাদের রান্না কিন্তু শেষ।
তবে হ্যাঁ, কেউ যদি মনে করেন যে আমরা একটু ঝাল খেতে ভালোবাসি, তাহলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন।
হুম হুম
আর যদি মনে না লঙ্কার গুঁড়ো খাবো না, তাহলে কাঁচা লঙ্কা বেটেও দেওয়া যেতে পারে।
আচ্ছা, অ্যাড করে দেবো। মানে যে যেমন ঝাল খান বা যে যেমন স্বাদ পছন্দ করেন সেই অনুযায়ী নিজের মতন করে একটু চেঞ্জ করে নিতে পারেন।
একদম। যদি আমরা চিনি আগে দিয়েছিলাম না, এক চামচের মতো, আমি আরও 2-3 চামচ একটু চিনি দিন আমাকে,
হুম হুম এক চামচ চিনি দিয়েছিলাম। আর দেবো?
ব্যাস।
এটা কি একদম ড্রাই হবে না একটু এরকম গ্রেভি, হালকা হালকা গ্রেভি থাকবে?
না, একটু গ্রেভি গ্রেভি থাকবে। এই পনির ভর্তাটা আমি যেদিন বানাতে শুরু করি, এই পনির ভর্তাটা দেখবেন পনিরের এরকম বড় বড় তো স্লাইসগুলো থাকে, তখন ওই কিছু অংশগুলোকে ভেঙে ভেঙে যাচ্ছিল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো আমি তখন কি করতাম, প্রথমে এই ভাঙা পনিরগুলোকে কি করব না, গুঁড়ো করে আমি মিক্স ভেজিটেবিল বা কোনো পনির হতো তখন ওই গ্রেভির মধ্যে দিতাম।
হুম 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 হুম
এবং দেখলাম যে এই পনিরটাকে আমার কিভাবে কাজে লাগানো যায়, মানে হ্যাঁ হ্যাঁ ভেঙে যাচ্ছে যেগুলো, মানে কাটিং করতে গেলে তো অনেক গুঁড়ো হয়ে যায়।
আচ্ছা, যেগুলো মানে গুঁড়ো হয়ে যাচ্ছে বা ভেঙে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, হ্যাঁ। হুম হুম
তো আমি তখন চিন্তা করলাম এই ভাঙা পনিরগুলোকে বা এই গুঁড়ো পনিরগুলোকে আমি ওই মিক্সের মধ্যে দিতাম, বা কোনো পনিরের আইটেম থাকতো আমি তার মধ্যে দিতাম।
হুম
তো আমি একদিন মাথায় এলো, এটাকে একবার যদি আমি পনিরটাকে মাখিয়ে আর একটু গ্রেভি করে যদি মশলা দিয়ে খাওয়ানো যায় তাহলে এটা কি নাম দেবো?
হুম হুম
কারণ এটা তো আর পনির দেখা যাবে না, তাহলে নাম দেওয়া যেতে পারে পনির ভর্তা।
না, একদম।
আমি সেই দিন থেকে এই নাম দিলাম পনির ভর্তা।
এবং সেটাই এখন সব থেকে বেস্ট সেলিং একটা রেসিপি হয়ে গেছে ওখানে।
খুব ভালো রেসিপি, খুব ভালো রেসিপি। যারা পনির খেতে ভালোবাসেন বা যারা রাত্রিতে যারা পনির ফনির খান বা রুটি দিয়ে খান, এটা মানে মুগ্ধ করে দেবে, সত্যি মুগ্ধ করে দেবে।
আচ্ছা, এবারে আস্তে আস্তে আমরা কালারটা আনবো।
আমরা একটু মটরশুঁটি দেবো, হ্যাঁ অল্প একটু মটরশুঁটি দেবো,
এবারে মটরশুঁটি দেবো, ব্যাস, নাকি আরেকটু দেবো?
আরেকটু দিন, ব্যাস,
মটরশুঁটিটা দেওয়া একটু কালারে ব্রেক এলো।
একদম একদম। এর উপরে আমরা একটুখানি আবার যখন আমাদের বানানো হয়ে যাবে তখন আমরা একটু মটরশুঁটি দিতেই পারি।
হুম, একদম।
আচ্ছা, আমার কিন্তু এটা প্রায় কমপ্লিট।
হুম,
আমার একটু জল দিলেও আমি জল নিতে পারি, আমার অসুবিধা হবে না, বা এটাও আমি রাখতে পারি।
আপনি বলুন কি করব আমরা?
দিন, অল্প জল দিন, অল্প জল দিন, ব্যাস।
অল্প জল দিই। আচ্ছা, এটা একটু কমিয়ে দিলাম। এবারে কি দিচ্ছি এটাতে?
এবারে ওই আমি এটা তো প্রায় আমার কমপ্লিট, প্রায় শেষের দিকে হয়ে এসছে, আর অল্প আমার একটু বাকি আছে, যেটার মধ্যে আমি দেবো একটু খোয়া ক্ষীর দেবো, আর হচ্ছে কিচেন কিংটা দেবো।
হুম হুম, এটা কি এখন দেবো না একদম ফাইনাল প্লেটিং এর সময় দেবো?
না, আমি একটুখানি এখন কিচেন, আমি অল্প একটু কিচেন কিং, হাফ চামচ কিচেন কিং, হ্যাঁ দিতে পারেন।
দেবো এতটুকু?
খুব সুন্দর একদম।
ব্যাস। আর খোয়া ক্ষীরটা একদম লাস্টে
খোয়া ক্ষীরটা না, খোয়া ক্ষীরটা আমি এর মধ্যে একটুখানি গ্রেট করে দেবো।
একটু গ্রেট করবেন তো?
একটু, হ্যাঁ গ্রেট করবো একটুখানি
এটা বোধহয় স্বাদটা বাড়ানোর জন্য।
স্বাদটা বানানোর জন্য। আমার কিন্তু এটা প্রায় শেষের দিকে একদম।
রেডি? আর কিছু দিচ্ছি এর মধ্যে?
আমাদের একটুখানি যদি, হ্যাঁ আমরা একটা কথা বলতে বলতে ভুলে গিয়েছিলাম, যদি আমাদের যদি প্রয়োজন মনে হয় যে আমরা একটুখানি দুধ দেবো, তাহলে আমরা সেটাও ইউজ করতে পারি।
হুম হুম,
এর মধ্যেও সেটা এই নামানোর একটু আগেতে আমরা হাফ কাপ দুধ আমরা এটা থেকে ব্যবহার করতে পারি,
এই সময় না আর আগে? নামানোর একটু আগে, মানে যে অনেকটা জল দিয়েছি, জলটা না দিয়ে কেউ চাইলে ওখানে দুধও দিতে পারেন।
দুধে দেওয়া যেতে পারে।
ওকে, তাহলে স্বাদটা কিন্তু আরেকটু অন্যরকম হয়ে যাবে।
আরেকটু, হ্যাঁ আরেকটু অন্যরকম হবে একদম।
তো মাঝে মধ্যে কি যখন আপনার ওখানে কখনো দুধ দিয়ে হচ্ছে, কখনো জল দিয়ে হচ্ছে, চেঞ্জেসটা আপনি করতে থাকেন?
হুম হুম একদম একদম একদম। আমাদের কিন্তু Paneer Bharta রেডি।
হুম, গন্ধটা তো দারুণ বেরিয়েছে। আমার যদি আপনার ওখানে গিয়ে Paneer Bharta খাওয়ার সৌভাগ্য বা সুযোগ কোনোটাই হয়নি, তো খুবই ভালো, আমাদের হেসেলে এসে পনির ভর্তাটা আমি খেয়ে নিতে পারবো।
হুম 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 সবাই মিলে খাবো আমরা সবাই।
ঠিক তাই।
আর এই যে পনির ভর্তাটা হলো, এবার আমি একটুখানি ডেকোরেশনও করতে পারি, যা আমি দোকানে যেভাবে করি
হুম হুম, প্লিজ। আলাদা কিছু লাগবে না, এখানে যা আছে তা দিয়েই হয়ে যাবে,
না, ওখানেই যা আছে যা আছে আপনার হ্যাসেলে যা যা আছে।
সেগুলো দিয়েই করবেন।
হ্যাঁ, আমাকে আবার অনেকে প্রশ্নও করে যে অরুণ তুমি কোনো স্পেশাল মশলা ইউজ করো?
আমি এটা সরিয়ে দিলাম, এটা তো লাগছে না। হুম,
আমি তো জানি না স্পেশাল মশলা কাকে বলে, এটা আমার জানা নেই। আমি এখানে উপর থেকে একটু বাটার দিতে পারি,
জাস্ট গরমে বাটারটা মেল্ট করবে আস্তে আস্তে, তাই তো?
হ্যাঁ, এবং চারদিক দিয়ে যখন বাটারটা তার টেস্ট।
আর কি দেবো? কিছু দেবো?
আর একটু মটরশুঁটি, একটু সুইট কর্ন, একদম,
মটরশুঁটি, সুইট কর্ন, আপনার যেগুলো যেগুলো লাগবে নিয়ে নিন।
আর একটু কিশমিশ, একটু কাজু।
ব্যাস, এই যে।
তবে হ্যাঁ, বাড়িতে বানাবেন একটু সাবধানে বানাবেন, কেন গ্রেভিটা এত কি বলবো যে গ্রেভির এটা যেহেতু তো পনির ভর্তা একটু হিট থাকলেই পনির ভর্তার এগুলো না উপর দিকে উঠে আসে, এবং সেটা আপনার গায়ে দেখে নেবেন একটুখানি, আপনারা যখন রান্না বান্না করবেন তখন একটু দেখে নেবেন, সাবধানে করে নেবেন।
আচ্ছা, একটু সাবধান হতে হবে আর কি রান্নাটা করার সময়। Paneer Bharta এতদিন গিয়ে ডেকার্স লেনে জয় মা তারা হোটেলে গিয়ে খেয়েছেন এবং অরুণদার হাতের রান্না খেয়েছেন। তবে অরুণদা এখানে বানিয়েছেন অফকোর্স, কিন্তু আপনারা এবারে বাড়িতে বানিয়ে খান, এই রেসিপি ফলো করুন, তারপর আমাদের অবশ্যই জানান আপনাদের কেমন লাগলো এই Paneer Bharta. আর আমি বেশিক্ষণ অপেক্ষা করব না, কারণ এত সুন্দর একটা রেসিপি আগে একটু টেস্ট করি, তারপরে বাকি কথা হবে।
নিশ্চয় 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 নিশ্চয়,
ওকে, চলুন। এটা আপনার। আপনার তো নর্মালি টেস্ট করা হয় না, সারাদিন রান্নার মধ্যে থাকেন, তাই তো?
একদম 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 একদম।
চলুন আজকে এখানে এসে রান্না করে তারপরে একটু টেস্ট করুন।
এটা আমার সৌভাগ্য হলো যে হ্যাংলা হেঁশেলে আমি অন্তত আমার পনির ভর্তাটা আমি খাচ্ছি।
আচ্ছা, অপূর্ব স্বাদ তো,
আপনি বলতে পারবেন।
অন্য রকম খেতে। এটা খেতে খেতে আমার একটাই কথা মনে হচ্ছে, অনেকেই হয়তো প্রেফার করবেন, এটা কিসের সঙ্গে সব থেকে বেশি বিক্রি হয়?
কুলচার সাথে কুলচা, প্লেন নান,
প্লেন নান, কুলচা, কিন্তু কেউ যদি মনে করেন শুধু এটা খাবেন, এটাও কিন্তু শুধু ইটসেলফ এটা খেতে কিন্তু খুব ভালো লাগছে। অর্থাৎ কুলচা বা নান এগুলো না দিয়েও এমনি যদি খান সেটাও কিন্তু ততটাই ভালো লাগছে। তাই বাড়িতে বানান, খান এবং কমেন্ট সেকশনে এসে জানাতে কিন্তু একদম ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো অরুণদার হাতের এই Paneer Bharta. অরুণদা আগেও একবার দেখা হয়েছে এবং তখন দুটো সিগনেচার রেসিপি আমরা পেয়েছিলাম, একটা হলো আপনার সেই জনপ্রিয় খিচুড়ি এবং আরেকটা হলো বেগুন সুন্দরী।
বেগুন সুন্দরী।
তারপরে এতদিন বাদে আরো একবার দেখা এবং দারুণ একটা রেসিপি নিয়ে। এমনিতে আমাদের পরিবার, সেই পরিবারে যারাই আসেন তারা খুব আনন্দ সহকারে মজার ছলে তাদের সঙ্গে গল্প আড্ডায় কখন রান্নাটা হয়ে যায়। আপনার অভিজ্ঞতা কেমন সেটা এবারে বলুন।
দেখুন, অভিজ্ঞতা বলতে কি জানেন তো, এটা আমি মনে করি, এটা আমার কাছে, আমি যেহেতু আপনাদের হেসেলে, আমি হ্যাংলা হেসেলে এটাকে নিয়ে দুবার, আমি যখন প্রথম এসেছিলাম তখন একটাই কথা, যে মায়ের কৃপা যদি না থাকে কেউ কোনো জায়গায় পৌঁছতে পারবে না।
হুম হুম ঠিক,
আজকে হয়তো তারা মায়ের কৃপায় আমি হ্যাংলা হেসেলে এসেছি বা এসেছিলাম, আর আজকের দিনেও এসেছি আমি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। মানে ভালো মন্দর বিচারটা তো পরে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া যে আমি আজকের দিনেও এসে হ্যাংলা হেসেলে এসে আপনাদের পরিবারে এসে আমি সবার সাথে একটা খাবারের শেয়ার করতে পারলাম, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
একদম, সেটা আমাদেরও ভীষণ ভালো লাগা এবং আমাদের কাছেও পাওয়া। কারণ অরুণদা কিন্তু সেই সকাল থেকে, মানে বলছিলেন যে ভোরবেলা থেকে শুরু হয়ে যায় কাজ, কারণ রান্না শুরু হওয়ার আগেও কিন্তু একটা ধাপ রয়েছে, সেটা হলো বাজার করা। এবং সেই বাজার করা থেকে শুরু রান্না, তারপরে এত মানুষ আসছেন খাচ্ছেন, তাদেরকে পরিবেশন করা বা থাকা, সেই সময় হাতে হয়তো সবাইকে পরিবেশন করতে না পারলেও সেই সময় প্রেজেন্ট থাকা ওখানে এবং সকল পুরো জিনিসটা দেখভাল করা করে তারপরে এসছেন কিন্তু আমাদের হেসেলে আপনাদের জন্য রান্না করতে।
একদম।
তো এটা কিন্তু আমাদেরও বড় পাওয়া।
আমি দিদির সাথে একটা কথা বলি আমি। আপনি যেমন বললেন আমাকে যে সকালবেলা ভোরবেলা উঠেই আগে কাজ করা, যেহেতু আমি তারা মাকে নিয়ে আমি থাকি, আমার মাই আমার জগৎজননী, মাই আমার সব, এবং গর্ভধারিণী মা আমার দু মা নিয়ে।
হুম হুম
আমার প্রথম কাজ হচ্ছে দোকানের বাজার করাটা। এটা আমি প্রথম গেলেও আগে প্রথম কাজ হচ্ছে আমার তারা মায়ের জন্য ফুল আনতে যাওয়া।
ভোরবেলা
আগে ওই কাজটা, আমি মায়ের ফুল নিয়ে আসি, মায়ের ফুল নিয়ে এসে মাকে ফুল দিয়ে নিবেদন করা হয়। মাকে নিবেদন করার পরেতে আমি রান্নাবান্না শুরু করি।
একদম, মানে ওটা এখন রিচুয়াল হয়ে গেছে, মানে ওইভাবেই দিন শুরু হয় এবং শেষটাও ওইভাবেই হয়, তাই তো?
এটা আমার প্রত্যেক দিন। একদম একদম একদম
এবং তার মধ্যে যে ইন বিটুইন টাইম সেখানে বাকি সব কাজ। তবে দারুণ একটা রেসিপি কিন্তু আমরা পেলাম এবং অফকোর্স আপনারাও পেলেন, তাই জানাতে ভুলবেন না। আর অরুণদা আলাদা করে ধন্যবাদ দেব না, কারণ পরিবারেরই একজন, সময় হয়তো সময় করে সবসময় আসা হয় না, তবে এই যে মাঝে মধ্যে পাই এবং দারুণ দারুণ রেসিপি পাই, তার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
অবশ্যই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে হ্যাংলা হেসেলে ডাকার জন্য।
Thank you.
Joy মা তারা।
অ্যান্ড আপনারাও আজকের রেসিপি তো ট্রাই করবেনই, তবে অরুণদার এলে যে একটা রেসিপি নিয়ে আসবে সেটা তো হতেই পারে না, অন্যান্য বেশ কয়েকটা রেসিপি কিন্তু আছে, সেটা তো ক্রমশ প্রকাশ্য কি কি রেসিপি আপনাদের জন্য আমাদের হেসেলে অরুণদার হাতের থাকছে সেটা তো আপনারা জানতেই পারবেন। তবে আজকের এই রেসিপিটি কেমন লাগলো ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন।
আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ, ইনস্টা পেজ সেটা অবশ্যই ফলো করবেন। এই ধরুন রান্না নিয়ে আপনার কাছে দারুণ একটা গল্প রয়েছে, সেটাও কিন্তু আমাদেরকে শেয়ার করতে পারেন। আগামী দিনে হয়তো সেই গল্প নিয়ে আমরা বেশ আড্ডা, আলোচনা সবেতেই থাকবো। এছাড়া ধরুন রান্নাঘরের দারুণ দারুণ টিপস আপনাদের কাছে রয়েছে, সেরকম কিছু টিপসও কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। এভাবেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।